হ্যালো স্টুডেন্টস, আমি সায়ন দাস, আচার্যর আজকের এই ক্লাসে তোমাদের সকলকে welcome. আমাদের আজকের এই ক্লাসে আমরা mathematics class 10-এর চ্যাপ্টার 13 অর্থাৎ ভেদ অধ্যায়ের দ্বিতীয় ক্লাস তোমাদের জন্য নিয়ে এসেছি। আমাদের আজকের এই ক্লাসে আমরা ভেদ সংক্রান্ত কতগুলো অঙ্ক করব এবং সেই অঙ্কগুলোর মাধ্যমে ভেদের এই বিষয়টিকে আরও ভালো করে বুঝব। তাহলে চলো আর দেরি না করে আমরা আজকের ক্লাসটি শুরু করি এবং আমরা দেখে নিই যে এখানে আমরা কোন কোন অঙ্কগুলো করছি। দেখো, আমাদের যে প্রথম অঙ্ক সেটাতে কি বলেছে সেটা আমরা লিখে নিয়েছি। আমাদের কাছে দুটো চলরাশি আছে, এ এবং বি, এবং এ এর মান কত হলে বি এর মান কত হবে সেটা আমাদের এখানে বলা আছে। অর্থাৎ এখানে আমাদের একটি টেবিল দেওয়া আছে যেগুলো এ এবং বি এর মানকে রিপ্রেজেন্ট করছে। এবার আমাদের বলেছে যে এ এবং বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে সেটা নির্ণয় করো এবং একই রকমভাবে সেই ভেদ ধ্রুবকের মান কত সেটাও নির্ণয় করো। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে করব? দেখো, এই রকমের অঙ্কগুলো করার জন্য আমাদের একটু অবজারভেশন কাজে লাগবে। আমরা যদি এখানে ভালো করে দেখি যে যখন এর মান 25 তখন বি এর মান কত, তখন বি এর মান হচ্ছে 10। যখন এর মান 30 তখন বি এর মান সেটা হচ্ছে 12। এবার 25কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি সেটা কত আসে, সেটা আসে 2.5। আবার 30কে যদি আমরা 12 দিয়ে ভাগ করি সেটা কত আসে, সেটাও আসে 2.5। এখানে দেখো এর মান 45, বি এর মান 18, 45কে 18 দিয়ে ভাগ করলে সেটাও হয় 2.5। একই রকমভাবে 250কে 100 দিয়ে ভাগ করলে সেটাও হয় 2.5। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি সেটা আমরা এখানে একবার লিখে নিই যে দেখা যাচ্ছে, কি দেখা যাচ্ছে যে এ বাই বি সেটাই মানে কত, সেটা মানে হচ্ছে 25 বাই 10, সেটা কি, সেটা আবার আমাদের 30 বাই 12 তার সাথে সমান, সেটা আবার 45 বাই 18 তার সাথে সমান, এবং সেটা আবার 250 বাই 100 তার সাথে সমান। অর্থাৎ আমরা যদি এ বাই বি বের করি সেই ক্ষেত্রে প্রত্যেকটি যে মান আসছে প্রত্যেকটি সমান মান আসছে, এবং সেই যে মান সেটা কি, সেটা তো একটি নির্দিষ্ট মান, তাই তো? এবার একটি নির্দিষ্ট মান তাকেই আমরা কি বলি, তাকে আমরা বলি ধ্রুবক। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি যে এ বাই বি তার মান কি আসছে, তার মান আসছে ধ্রুবক। তাহলে আমরা নিচে কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো সুতরাং এ বাই বি সেটা ইকুয়াল টু কত, সেটা ইকুয়াল টু হলো ধ্রুবক বা কনস্ট্যান্ট, তাই তো? এবার দেখো এ বাই বি সেটা ইকুয়াল টু যদি কনস্ট্যান্ট হয় সুতরাং আমরা কি বলতে পারবো, সুতরাং এ ভ্যারিসাস বি হয়ে যাবে। তার মানে কি, তার মানে হলো এ বি এর সাথে সরল ভেদে আছে, তাই তো? তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা পেয়ে গেলাম যে এ ভ্যারিসাস বি, অর্থাৎ এ এবং বি এর মধ্যে যে আমাদের ভেদ সম্পর্কটি নির্ণয় করতে বলেছিল সেটা কিন্তু আমরা বের করে নিলাম যে এ বি এর সাথে কি আছে, এ বি এর সাথে সরল ভেদে আছে, তাই তো? এবার এটা বের করার পর আমাদের ভেদ ধ্রুবকের মানও বের করতে বলেছে, এবং ভেদ ধ্রুবকের মান আমরা কোথা থেকে পাবো? দেখো এ বাই বি যখন আমরা করছি সেই ক্ষেত্রে তো প্রত্যেক ক্ষেত্রে আমাদের মানটি সমান আসছে, তাহলে সেই যে মান সেটাই তো আমাদের ধ্রুবক। তাহলে আমাদের যে এই ক্ষেত্রে ভেদ ধ্রুবক হবে সেটা কত হবে? সেটার মান হয়ে যাবে 25/10, মানে সেটা হচ্ছে আমাদের 2.5, তাই তো? তাহলে আমরা লিখে দিচ্ছি, সুতরাং ভেদ ধ্রুবকের মান সেটা ইকুয়াল টু কত, আমরা যে কোনো একটির থেকে বের করতে পারি, আমি প্রথমটি থেকেই বের করছি, 25/10 সেটা ইকুয়াল টু কত, সেটা ইকুয়াল টু হলো 2.5। তাহলে আমাদের যে প্রথম প্রশ্ন সেটা কিন্তু এখানে আমরা করে নিলাম। এবার চলো আমরা আমাদের পরের প্রশ্নতে চলে আসি। দেখো আমাদের যে দ্বিতীয় প্রশ্ন সেই প্রশ্নটিতে বলেছে ওয়াই এক্স এর বর্গমূলের সাথে সরল ভেদে আছে এবং ওয়াই ইকুয়াল টু 9 যখন এক্স ইকুয়াল টু 9, তাহলে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই ইকুয়াল টু 6। তাহলে আমাদের প্রশ্নটিতে কি বললো, দুটো চলরাশি আছে এক্স এবং ওয়াই, তাই তো? তাহলে তাদের মধ্যে সম্পর্ক কি বলেছে সেটা আমরা ফার্স্টে লিখছি যে ওয়াই এক্স এর বর্গমূলের সাথে কি ভেদে আছে, সরল ভেদে আছে, তাই তো? সরল ভেদে আছে। এবার ওয়াই এক্স এর বর্গমূলের সাথে যদি সরল ভেদে থাকে সুতরাং আমরা কি লিখতে পারি, সুতরাং আমরা লিখতে পারি y varies as root over x, তাই তো? তাহলে এবার y varies as root over x, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, বা y equal to k into root over x, যেখানে কে কি, কে হলো ধ্রুবক, কে কি, কে হলো আমাদের ধ্রুবক। এবার দেখো তাহলে আমরা কি পেলাম, y equal to k root x। এবার এই যে আমরা সমীকরণটি পেলাম এটাকে আমরা এক নম্বর সমীকরণ বলে দিচ্ছি। এবার দেখো আমরা কি করতে পারি, আমাদের বলে দিয়েছে যে y এর মান 9 হয় যখন x এর মান 9, তাই তো? তাহলে আমাদের কি বলেছে, y equal to 9 যখন x equal to 9, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারবো, সুতরাং y এবং x এর মধ্যে যে সম্পর্ক সেটা কি, সেটা হচ্ছে y equal to k root x। তাহলে আমরা কি লিখতে পারবো, 9 equal to k root over 9, তাই তো? বা এখান থেকে আমরা কি পাবো, এখান থেকে আমরা পাবো 9 equal to k into root 9 মানে কত, রুট 9 মানে হলো 3, তাই তো? তাহলে আমরা ইকুয়াল টু কত পাচ্ছি, ইকুয়াল টু আমরা পাচ্ছি 3k। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো, বা k equal to কত হবে 9/3। সুতরাং আমাদের যে k এর মান আসবে, k কত আসবে, k চলে আসবে 3। তাহলে আমরা k এর মান কত পেয়ে গেলাম, k এর মান আমরা পেয়ে গেলাম 3। তাহলে k এর মান যদি আমরা 3 পেয়ে যাই সেটা আমরা কি করতে পারবো, এক নাম্বার সমীকরণে বসাতে পারবো। তাহলে আমরা কি লিখছি, সুতরাং এক নং থেকে পাই কি পাওয়া যাবে, যে এক নম্বর সমীকরণ কি, সেটা হচ্ছে আমাদের y equal to k into root x। তাহলে আমরা কি পেয়ে যাব, y equal to k এর মান কত এসেছে, k এর মান এসেছে 3, তাহলে y equal to হয়ে যাবে 3 ইন্টু রুট এক্স। বা এখান থেকে আমরা কি পেতে পারি, এখান থেকে আমরা দেখো উভয় পক্ষে আমরা স্কোয়ার করে দিচ্ছি, তাহলে y square equal to 9x। আর এখান থেকে আমরা যদি x এর মান বের করতে চাই তাহলে বা x সমান সমান কত হয়ে যাবে, y square by 9, তাই তো? দেখো এটা আমরা কেন বের করলাম x এর মান, কারণ আমাদের প্রশ্নটিতেও ফাইনালি গিয়ে x এর মান বের করতে বলেছে। তাহলে x equal to আমরা কত পাচ্ছি, y square by 9। এবার আমরা x equal to যদি y square by 9 পাই, তাহলে আমাদের যে ফাইনাল প্রশ্ন সেটাতে কি বলেছিল যে x এর মান নির্ণয় করো যখন y equal to 6, তাহলে আমরা সেটা বের করতে পারবো। তাহলে আমরা কি লিখছি, সুতরাং y equal to 6 হলে x equal কত হবে, দেখো y square by 9। এবার y হচ্ছে 6, তাহলে তার স্কোয়ার মানে কত হবে, সেটা হয়ে যাবে আমাদের 36 বাই 9। তাহলে সুতরাং আমরা x সমান সমান কি লিখতে পারবো, 36কে যদি আমরা 9 দিয়ে ভাগ করি সেটা কত আসবে, সেটা আসবে 4। তাহলে আমাদের যে এই প্রশ্নটির উত্তর সেটা কত আসলো, সেটা আসলো 4। তাহলে আমাদের যে এই দ্বিতীয় প্রশ্ন সেটা কিন্তু এখানে আমরা সমাধান করে নিলাম। তাহলে আমাদের আজকের এই ক্লাসে আমরা ভেদ সংক্রান্ত দুটো অঙ্ক করলাম এবং সেই অঙ্কগুলোর মাধ্যমে আমরা ভেদের বিষয়টিকে বুঝলাম। আমাদের পরবর্তী ক্লাসে আমরা আরও কতগুলো অঙ্ক করব এবং এই ভেদের বিষয়টি আরও তোমাদের ভালো করে বোঝাবো। তাহলে তোমাদের সাথে দেখা হবে আচার্যর পরবর্তী ক্লাসে। ততক্ষণ অবধি পড়তে থাকো, জানতে থাকো।